कोई भी आता है भाई, सरकार, कोई भी सरकार आता है, यही बोलता है कि भाई आप लोगों को हम वोट दो, आप लोगों को हम कुछ कर देंगे। लेकिन अब तक के पचास बरस हो गया, लेकिन अब तक के हम लोगों को कोई जगह भी नहीं मिला, ना कोई रास्ता किया, ना कोई सरकार कुछ किया। जैसा हम लोग पड़ा है उसी तरह पड़ा हुआ है।
পঁচাশি বছরের মোহাম্মদ ইসলামের মতো হাজার হাজার মানুষের জীবন আটকে গেছে বিহারি ক্যাম্পের সীমানার মধ্যে। নাগরিকত্ব পেয়ে দেশের ভাগ্য নির্ধারণে ভোট দিতে পারেন, কিন্তু নিজেদের ভাগ্যে আসেনি পরিবর্তন।
কেউ যদি আহে, যদি আমাদের উপরে যদি লক্ষ্য করে কি না এরা তো পঞ্চাশ বছর জীবন এদের শেষ হয়ে গেছে, এদের বাল বাচ্চা যা আছে, পরিবার আছে, এদেরকে কিছু আমি আগে বাড়াইতে পারি, এই এইটাই আমরা আমার আমার চিন্তা, আর কোনো নাই।
ঢাকার মিরপুরের কয়েকটি ওয়ার্ড নিয়ে গঠিত ঢাকা ষোলো আসনে চার লাখ ভোটার। এর মধ্যে উনচল্লিশটি ছোট বড় বিহারি ক্যাম্পে ভোটার রয়েছেন পঞ্চাশ হাজারের বেশি। ফলে যে প্রার্থীর বাক্সে ক্যাম্পের ভোট যত বেশি, নির্বাচনে তারই জয়ের সম্ভাবনাও তত প্রবল। কেউ কেউ তাদের বলেন আটকে পড়া পাকিস্তানি, কেউ কেউ বলেন উর্দুভাষী, কেউ বা বলেন বিহারি। এই মুহূর্তে আমি আছি মিরপুরের মিল্লাত ক্যাম্পে। ক্যাম্পের বাসিন্দাদের অভিযোগ, গত পঞ্চাশ বছরে অনেক ধরনের নাগরিক সুবিধার প্রতিশ্রুতি পেলেও কখনোই সেটার বাস্তবায়ন ঘটেনি। তারা নাগরিকত্ব পেয়েছেন অনেকেই, অনেকে ভোটও দেন। প্রতিবারই নির্বাচন এলেই প্রার্থীরা এসে তাদের কাছে নানা ধরনের প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলেই আর তাদের কোনো খবর থাকে না।
খালি সবই তো কয় দিবে, করে দিব, কিন্তু আমাদের তো কিছু করে না। করে খালেদা এতদিন ছিল, হাসিনা ছিল, কি করছে? তো ক্যাম্পে বসবাস জন্ম নিয়েছে, সে ক্যাম্পে বুড়ো হইতেছি।
মাতৃভাষা উর্দু হলেও নিজের ভাষায় পড়ালেখা করার সুযোগ নেই বিহারি ক্যাম্পে। অন্য স্কুলে পড়ালেখার জন্য যে টাকা পয়সা দরকার সেটিও অনেকে জোগাড় করতে পারেন না। ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে ক্যাম্পের দেয়ালেই আটকে থাকতে হয় তাদের।
হ্যাঁ, পড়াশোনা কই করবো? আগে স্কুল ছিল না তো, হ্যাঁ, এখন তো স্কুল আছে, টাকা দিয়া ভর্তি করতে লাগে, মাগনা তো নাই।
প্রতিবারই ক্যাম্পের বাসিন্দাদের পুনর্বাসনের প্রতিশ্রুতি দেন প্রার্থীরা। তাদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দেওয়ার কথাও বলেন তারা, কিন্তু সেই কথা বাস্তবে রূপ নেয় না। ক্যাম্পের বিহারি নেতাদের বিরুদ্ধেও সাধারণ বাসিন্দাদের রয়েছে নানা অভিযোগ।
আমাদের নেতা তারা বিক্রি হয়, বিক্রি তো হয়, ওরা টাকা বেন্ডিল পায়, এ ভাই ভোট দিজিয়েগা, ভাই এটাকে দিয়ে, ভাই ওটা করিয়েগা, জানে ওরা। আর দ্বিতীয়ত আমাদের নেতা যে বাঙালি নেতা, মনে কিছু নেন না, তারা ব্যবহার করছে, করবে। এই আর পাঁচ বছর পরে আরে বেটা জীবন থাক বা জীবন যাক, তোরা এক প্ল্যাটফর্মে দাঁড়া দাঁড়ায় বল যে আমরা ভাই তাহলে ভোট দিব না কাউকে।
কাউকে আমরা ভোট দিব না যখন পর্যন্ত আমাদের পুনর্বাসন হবে না।
অত্যন্ত ঘনবসতিপূর্ণ ক্যাম্পে ছোট একটি রুমেই গাদাগাদি করে থাকতে হয় এক একটি পরিবারকে। সুষ্ঠু বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা না থাকায় রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও সবসময়ই থাকে।
এই দেন, আমরা এই যে এক ঘরে দুই ফ্যামিলি থাকি। এই দেন, পুরা এই যে ছাদ সব ভাঙ্গা।
এই যে আপনাদের পিছনেরটাও দেখেন কি অবস্থা।
সারা রাত এই এই পোলাটা বাইরে থাকে, ঘরে জায়গা হয় না।
দশ ফিট ঘরের ভিতরে মনে করেন আমরা আটজন সাতজন বসন্ত করে দশজনও আছে। দেখা গেল যে আমি ছোট ছিলাম, আমার পরিবারে ছিল পাঁচজন, এখন চলে আসছে কজন? এখন মনে করেন আমি বিয়ে শাদী করছি, আমার ঘরে চারটা বাচ্চা।
তার উপর শিক্ষার অভাব এবং দারিদ্র্য কিশোর তরুণদের ঠেলে দিয়েছে মাদকসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে। ক্যাম্পের বাসিন্দারা মনে করেন, বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পর দেশটিকে আপন করে নিয়েছেন প্রায় সব উর্দুভাষী বিহারি। প্রশ্ন, বাংলাদেশ কি তাদের পুরোপুরি আপন করে নিতে পেরেছে?